সকালবেলা ক্লাস চলছিল, তো তখনও ক্লাস পুরো ছুটি হয় নাই, কেউ কেউ বেরিয়ে যাচ্ছে। এর মধ্যে আবার আমরাও ঢুকে গেলাম। কিছু পরীক্ষার্থীও দু একজন করে এরকম ঢুকতেছে তখন। তো আমরা তো পুলিশ এখানে এরা পাহারা এখানে থাকেন। তা এরপরে আমরা যখন প্রশ্নপত্রগুলো আমরা কোর্ট আসার পরে আমরা এটা খোলা শুরু করছি। কিছুটা ইয়ে করার পরে আমরা ওইটা ওই হয় মানে রুম ভিত্তিক সাজাচ্ছিলাম আর কি, গুনতেছিলাম এটা। এর মধ্যে বাইরে খুব আওয়াজ আওয়াজ, দরজায় প্রশ্ন মোটামুটি ওনার হাতে ইয়ে করে দিয়ে বাইরে লোকজন একসাথে হয়েছে, অনেক শোরগোল বা অনেক হই হাল্লা। তো ধরে ইয়ে করে একটা জানি এরকম করে নিয়ে যাচ্ছি এই কারণ। তখন এবার আর একটু গেলাম, যাতে যাতে গেট দিয়ে ওরা তাৎক্ষণিক চলে গেছে, বাইরে গেছে। এরপরে শুনলাম যে আমাদের একটা পরীক্ষার্থী মেয়ে এরকম। তখন ওই আমরা আর দুজন শিক্ষক তার পিছিয়ে পিছিয়ে পাঠাইছি।
এরপরে হাসপাতালে নিয়ে গেছে। এর মধ্যে আমরা টিএম স্যারের ফোন দিছি, প্রেসিডেন্টের ফোন দিছি, তারপর ওনারা সবাই আসি পৌঁছে তার পরবর্তী ব্যবস্থা গ্রহণ করছে।
আচ্ছা, আপনি তো এই মানে কেন্দ্র সচিব, কেন্দ্রের নিরাপত্তার বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
আমি আসলে মূলত একটা জরুরি ভিত্তি আসছে, মানে মূলত 1 তারিখে পরীক্ষা, ওনাদের এখানে একটা অর্ডার করছে। আমার 31 তারিখে নির্বাচন, এদিন টিএম স্যার ডাকে এনে বললো যে আপনি কালকে পরীক্ষা, আপনি কালকে থেকে দায়িত্ব পালন করতে হবে। তো এমনি কেন্দ্রে ইয়া নাই, এটা কি বলে, এই পুকুর আছে, মানে এই ওয়াল আছে, মানে 100% সিকিউর বলতে যেটা বোঝায় ও যদি সিকিউর
আচ্ছা, আপনারা কাউকে মানে সন্দেহ করেন বাইরের কোনো লোক এসে এটা করে কিনা?
না, আমরা তো মানে এই মূলত ঘটনাটা আমরা কিছু মানে অনুমানে করতে পারিনি। আর আমাদের আসলে।